আমার মায়ের কথা পড়লে মনে, আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের বাড়ি ধারা দুচোখ ভরে, বেদনায় স্মৃতি এসে আমায় কাদায়। আমার মায়ের কথা পড়লে মনে, আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের বাড়ি ধারা দুচোখ ভরে, বেদনায় স্মৃতি এসে আমায় কাদায়। মা গো, মা গো, মায়ের আঁচল নিয়ে তোমরা যারা আছো মার স্নেহের ছায়া, বুঝবে কি করে বলো মা ছাড়া এ জীবন কত অসহায়। মায়ের আঁচল নিয়ে তোমরা যারা আছো মার স্নেহের ছায়া, বুঝবে কি করে বলো মা ছাড়া এ জীবন কত অসহায়। মায়ের স্নেহের বুঝি নেই তুলনা, মা গো মা। হে রহমান, তোমার কাছে শুধু এই ফরিয়াদ, মাকে তুমি ক্ষমা করো, দাও উপহার চির সুখী জান্নাত। হে রহমান, তোমার কাছে শুধু এই মোনাজাত, মাকে তুমি ক্ষমা করো, দাও উপহার চির সুখী জান্নাত। স্বার্থবিহীন এত ভালোবাসা কে দেবে মায়ের মতো?
স্বার্থের আঘাতে সব কিছু ভাঙে তবু মাই তো আপন। স্বার্থবিহীন এত ভালোবাসা কে দেবে মায়ের মতো? স্বার্থের আঘাতে সব কিছু ভাঙে তবু মাই তো আপন। মায়ের স্নেহের বুঝি নেই তুলনা, মা গো মা। আমার মায়ের কথা পড়লে মনে আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবনের বাড়ি ধারা দু চোখ ভরে, বেদনায় স্মৃতি এসে আমায় কাঁদায়। মা গো মা গো,
একটু বলেন মারহাবা। এত আস্তে, আর একটু জোরে বলুন না মারহাবা। যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবাকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? মায়ের পদতলে সন্তানের জন্য বেহেশত। আসুন আমরা মা বাবাকে সম্মান দিব। আমি যে আয়াতের